এটা ছিল পুজোর পরের দিনের ভিডিও। যারা আমার ভিডিও দেখেছো অলরেডি তারা নিশ্চয়ই জানো আমি বাড়িতে এসেছি। তো দেখো খাবার দাবার খেয়ে নিয়েছিলাম। তারপরে এটাও ছিল পরের দিনের ভিডিও, হয়তো বা মনে নেই আর কি। আর সেটা ছিল উল্টো রথের দিনের ভিডিও। তো উল্টো রথের দিন একটু মনটা খারাপই করছিল যে আমি আদৌ উল্টো রথে দড়ি ধরতে পারবো কি না, যদিও আমি ওই সোজা রথে ধরেছিলাম। তো না, দুটো রথের ধরেছি, প্রসাদও পেয়েছিলাম। আর আমরা গিয়েছিলাম হচ্ছে মামা বাড়ি, মার্কেটে কিছু কেনাকাটিও করেছিলাম। সেটার কোনো ভিডিও ক্লিপ আমি নিতে পারিনি। তো বারবার এক কথা আর বলতে ইচ্ছে করে না, তবুও বলছি স্টোরেজ ফুলের জন্য। তো একটুখানি ভিডিও ক্লিপ আমি নিয়েছিলাম, তো সেটাই তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। তারপরে এই দেখে নাও, মা আমি ভাই মিলে প্রচণ্ড খিদে পেয়েছিল, তো ভাবলাম কিছু একটা খেয়ে নিই। তো শিলিগুড়ি আসলে মোমো খাবো না, তো এটা তো কখনো হয় না। তো আমি এবার অলরেডি 3-4 দিন তো মোমো খাওয়া হয়ে গেছে, আরও বেশ কিছুদিন থাকবো, মোমো তো আমি খাবোই, মানে ভালোই লাগে। তারপরে চিকেন ললিপপ খেয়েছিলাম, আর মা নিয়েছিল এই যে ওয়াই ওয়াইটা, তো সেটা তো সম্পূর্ণ আর খেতে পারিনি, আমরাই খেয়েছিলাম। তো চলো আজকের জন্য টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।